আসসালামু আলাইকুম, আমার রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের মাঝে কচুর মোথার একটি রেসিপি শেয়ার করব। একটি কচুর গোড়ার এই অংশগুলোকে আমি কেটে ধুয়ে এভাবে ছোটো ছোটো টুকরো করে সেদ্ধ করে নেব। তারপর এগুলোকে ঠান্ডা করে পাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি সেজন্য এখানে আমাকে এক কাপ পরিমাণ পানি দিতে হয়েছে। তারপর প্যানে তেল দিয়ে এখানে আমি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, একটি এলাচ, চারটি লবঙ্গ এবং বড় বড় দুটো পেঁয়াজকে কুচো করে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি সামান্য কিছু পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে নিরামিষ কচুর সাথে এই কালো জিরাটা কিন্তু বেশ ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, আধা চা চামচ হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। আরও দিলাম অল্প অল্প করে একটু ধনে গুঁড়া আর জিরার গুঁড়া। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। তারপর কচুর মোথা সেদ্ধ করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমাদের ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত এর গা থেকে পানিটা শুকিয়ে না আসে, এবং খেয়াল রাখতে হবে তলায় যেন পোড়া না লাগে। শেষ পর্যায়ে এসে 7-8টি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। এখন নামানোর আগে শুধু একটু জিরার গুঁড়া।